হরে কৃষ্ণ মুক্তিদাত্রী, আজকে তো শুভ রামনবমী তিথি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো আজকে তুমি ভগবান রামচন্দ্র এবং মা সীতা মাতার জন্য কি কি রান্না করেছো, যদি একটু বলতে।
হরে কৃষ্ণ প্রভু। তো আজকে রান্না করতেছি হচ্ছে গিয়ে, দেখো আমার ইচ্ছা হচ্ছিল আজকে রান্না করতে ভগবানের জন্য খিচুড়ি। তো আমি বানালাম হচ্ছে মুগ ডাল দিয়ে একদম সুন্দর করে একটা খিচুড়ি রান্না করছি। আর সাথে আছে হচ্ছে অনেক ধরনের ভাজি, তারপরে সালাদ, তারপরে আছে ভগবানের জন্য ড্রিঙ্কস। এখানে আমি দেখো সয়ের সয়ের একটা ভাজি করছি, তারপরে এখানে ব্রোকলি ভাজি করেছি, তারপরে হচ্ছে ড্রিঙ্কস বানিয়েছি ভগবানের জন্য, স্ট্রবেরি মিল্ক ইয়োগার্ট ড্রিঙ্কস। এখানে হচ্ছে দেখো আমি দিয়ে দিচ্ছি কচুর মুখী ভাজি, জানি না অন্য এলাকায় হয়তো বা অন্য কিছু বলে, আমাদের সিলেটে মুখী বলে। তো এটা আমি ভাজি করে নিয়েছি। তো মুখী ভাজি, তারপর হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে সয়ের ভাজি, মানে খিচুড়ির সাথে, সেজন্য আমি একটু ভাজিগুলোই বেশি করছি। তো এখানে স্যালাড, সালাদের মধ্যে আছে হচ্ছে গিয়ে শসা, গাজর, তারপরে হচ্ছে সালাদের লিপস এগুলো। আর এখানে আমি ব্রোকলি ভাজি করেছিলাম, তো এক সাইডে দিয়ে দিচ্ছি ব্রোকলি ভাজি, আর সাথে হচ্ছে মিক্স ভেজিটেবল ভাজিটাও। আর এই প্লেটটা আমার একজন মাতাজি কালকেই আমাকে গিফট করেছে, তো অনেকগুলো প্লেট উনি গিফট করেছিল কালকে আমাকে, তো সেই জন্য ভাবলাম যে এইটাতেই দিই আজকে ভগবানকে, খুব ভালো লাগতেছে। তো এই প্লেটটা হলে কি আমার আর বাটি আর লাগবে না, এই প্লেটের মধ্যে অলরেডি খুব খুব করে আছে, তো খুব সুন্দরভাবেই দেওয়া যাচ্ছে। এখানে সুজির অল্প করে আমি একটু হালুয়া বানিয়েছিলাম, শুধু ভগবানের জন্যই বানিয়েছি, কারণ হচ্ছে মিষ্টি তেমন একটা কেউ খায় না, তো শুধু আজকে রামনবমীর জন্যই ভগবানের জন্য স্পেশালভাবে সুজির হালুয়া আর নারিকেল দিয়ে বানিয়েছি। আর এখানে আছে হচ্ছে টমেটো চাটনি, এটা হচ্ছে প্রভু বানিয়েছে। প্রভু একটু অসুস্থ, তো তাও বললাম যে তুমি একটু টমেটো চাটনিটা বানাও, কারণ সবসময় ওই বানায়, মন্দিরে রান্না করলে প্রভুই বানায়, চাটনিটা আমি বানাই না তেমন একটা। তো প্রভু একটু চাটনিটা আমি কেটে টেটে দিছি, শুধু বসাইছে। তো আর এখানে দেখো আমি স্ট্রবেরি আর হচ্ছে গিয়ে ইয়োগার্ট আর মিল্ক একটা ড্রিঙ্কস বানিয়েছি ভগবানের জন্য, সেটা দিলাম। আর এখানে আমি সবগুলা ভোগের মধ্যে হচ্ছে গিয়ে তুলসী, শুকনো তুলসী আমার আছে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখন তুলসী খুবই অভাব, দুইটা তুলসী গাছে আছে আমার, তো সেই জন্য আমি তেমন একটা তুলসী পত্র এখন তুলি না, শুকনো তুলসী করে রেখে দিই সামারে, আর উইন্টারে এগুলো ইউজ করি। তো এখানে দেখো আমি সবগুলো ভোগের মধ্যে তুলসী দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভগবানের কাছে আমি এখন নিয়ে যাব নিবেদন করতে।
তো মোটামুটি আমার ভালোই লাগলো আজকে ভগবানের রামনবমী উপলক্ষে সুন্দরভাবে ভোগ লাগাতে পেরে। আজকে আমার ভগবানের ড্রেসিং আমার করা হয় নাই, ড্রেসিং আর আজকে করতে পারবো না। প্রভুকে নিয়ে একটু ডক্টরের কাছে যাইতে হবে। আর হচ্ছে গিয়ে এই যে দেখো এখানে দেখাচ্ছে, আর হচ্ছে গিয়ে এই যে দেখো ভোগ লাগানো হয়ে গেছে। তো কেমন লাগলো আমাদের রাম নবমী উপলক্ষে ভোগ লাগানোটা? আর আমার তো খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবে, হ্যাপি রামনবমী সবাইকে। রামনবমী উপলক্ষে অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ।